একের পর এক বাণিজ্য চুক্তিকে কেন্দ্র করে হুঁশিয়ারি, হুঙ্কার। কে কাকে হুঁশিয়ারি দিল, কেন এই হুঙ্কার? চলুন বাণিজ্য চুক্তি নিয়ে একটু পরিষ্কার করে বিষয়টা বোঝবার চেষ্টা করি। কারণ আমেরিকার সঙ্গে বাণিজ্য চুক্তি সারতে গিয়ে কোনো দেশ যেন চীনের স্বার্থকে বিঘ্নিত না করে, এমনটা হলে চীনও ছেড়ে কথা বলবে না। বিবৃতি প্রকাশ করে ঠিক এমনটাই জানিয়ে দিলেন চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর প্রশাসন। ভারত এবং আমেরিকার মধ্যে বাণিজ্য চুক্তি শীঘ্রই চূড়ান্ত হবে কি হবে না তা নিয়ে বেশ গত কয়েকদিন ধরে আলোচনা, সেই আলোচনা কিন্তু উত্তরোত্তর বৃদ্ধি পেয়েছে। এই পরিস্থিতিতে চীনের এই বার্তা সেটা কিন্তু যথেষ্ট গুরুত্বপূর্ণ বলে মনে করছেন বা তাৎপর্যপূর্ণ বলে মনে করা হচ্ছে। যদিও সরাসরি কোনো দেশের নাম উল্লেখ চীন করেনি। শুল্ক সংঘাত কাটিয়ে দিয়ে সম্প্রতি বেজিংয়ের সঙ্গে বাণিজ্য চুক্তি সেরে ফেলেছে ওয়াশিংটন। অর্থাৎ চীন এবং আমেরিকার মধ্যে একটা সুসম্পর্ক স্থাপন হচ্ছে। আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তিনি কি জানিয়েছেন যে চীনের পরেই ভারতের সঙ্গে বাণিজ্য চুক্তি সেরে ফেলতে পারে মার্কিন প্রশাসন। এবং আপনারা যেমনটা জানেন, এই যে বাণিজ্য চুক্তির প্রসঙ্গটা কোথা থেকে এসেছিল, যে ডোনাল্ড ট্রাম্প তিনি বলছিলেন বারবার যে ভারত এবং পাকিস্তান তারা যদি যুদ্ধ বন্ধ না করে তাহলে এই বাণিজ্য চুক্তি রদ করে দেওয়া হবে। যে দাবি ডোনাল্ড ট্রাম্প তুলছিলেন সেই দাবির বিষয়ে কথা উঠছে। ভারত ছাড়া আরও কিছু দেশের সঙ্গে বাণিজ্য চুক্তি সারতে পারে আমেরিকা। এরই মধ্যে একটা বিবৃতি প্রকাশ করলো চীনা বাণিজ্য মন্ত্রক। চীনের সংবাদ মাধ্যম সাউথ চায়না মর্নিং পোস্টের অনুসারে ওই বিবৃতিতে বলা হচ্ছে কি যে আমেরিকার সঙ্গে বাণিজ্য চুক্তি সারতে গিয়ে যেন চীনের স্বার্থের কোনো ক্ষতি না হয়। বিবৃতিতে চীনা বাণিজ্য মন্ত্রক বলছে, যদি এমন কোনো পরিস্থিতি তৈরি হয় তাহলে চীন কখনোই তা মেনে নেবে না। নিজেদের স্বার্থ রক্ষা করবার জন্য কড়া পদক্ষেপ করা হবে। এটি চীনের বৈধ অধিকারের মধ্যেই পড়ে। চীনা বাণিজ্য মন্ত্রক এটাও স্পষ্ট করছে যে আমেরিকার সঙ্গে বিভিন্ন দেশের বাণিজ্যিক সমঝোতার মধ্যে তাদের কোনো আপত্তি নেই। আমেরিকার সঙ্গে বাণিজ্য চুক্তি সেরে ফেলার উদ্যোগকে তারা স্বাগত জানাচ্ছে। তবে একই সঙ্গে বহুপাক্ষিক যে আন্তর্জাতিক বাণিজ্য বিধি যাতে মেনে চলা হয় সেটার উপরেও জোর দিয়েছেন চীনা প্রশাসন। আমেরিকার সঙ্গে বাণিজ্য চুক্তি চূড়ান্ত করার সময় অন্য দেশগুলো যাতে আন্তর্জাতিক বাণিজ্য বিধি মেনে ন্যায্যভাবে চলে তা স্মরণ করিয়ে দিয়েছে চীন। বস্তুত আমেরিকার নতুন যে শুল্ক নীতি, সেই শুল্ক নীতি আপাতত নব্বই দিনের জন্য স্থগিত রেখেছে ট্রাম্পের প্রশাসন। আগামী নয়ই জুলাই নব্বই দিনের মেয়াদ শেষ হয়ে যাচ্ছে, আর তার আগেই আমেরিকার সঙ্গে বাণিজ্য চুক্তি সম্পূর্ণ করে ফেলতে চাইছে বিভিন্ন দেশ। অর্থাৎ বিভিন্ন দেশের সঙ্গে যেন আমেরিকার বাণিজ্য চুক্তি সুসম্পন্ন হয়ে যায়।
বাণিজ্য চুক্তি নিয়ে ভারতের সঙ্গে দফায় দফায় আলোচনা চলছে, কিন্তু গাড়ির যন্ত্রাংশ, ইস্পাত, কৃষিজাত পণ্যের আমদানি শুল্ক এগুলো নিয়ে মতবিরোধের কারণও তৈরি হচ্ছে এবং সেই মতবিরোধের কারণে চুক্তির রূপরেখা এখনো চূড়ান্ত হয়নি বলে সূত্র মারফত জানা যাচ্ছে। টাফ নেগোসিয়েটর মোদির সঙ্গে দর কষাকষি করা যে বেশ কঠিন বিষয় তা উল্লেখ করেছেন ডোনাল্ড ট্রাম্প। তিনি বলেছেন যে মোদি আমার ভালো বন্ধু, কিন্তু বাণিজ্যের ক্ষেত্রে তিনি কিন্তু যথেষ্ট গুরুত্বপূর্ণ। তবে বর্তমান পরিসংখ্যান বলছে যে ভারতের মোট যে রপ্তানি তার প্রায় আঠারো শতাংশ আমেরিকার বাজারে যায়। আমদানির ক্ষেত্রে দেশীয় বাজারের ছয় দশমিক দুই দুই শতাংশ মার্কিন পণ্য রয়েছে, অর্থাৎ দ্বিপাক্ষিক বাণিজ্য হয় দশ দশমিক সাত তিন শতাংশ। বাণিজ্য চুক্তি চূড়ান্ত না হলে ভারতীয় চিংড়ি মাছ, কার্পেট, চিকিৎসার যা সরঞ্জাম রয়েছে সেগুলো, সোনার গয়না এই রপ্তানি করা এগুলো কিন্তু ধাক্কা খেতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। যদিও আমেরিকার যে সামগ্রিক বাণিজ্য তার পরিসংখ্যানে তার তেমন কোনো প্রভাব পড়বে না। তবে মোটর গাড়ির যন্ত্রাংশ বলুন, সয়াবিন, ভুট্টার মতো যে কৃষি পণ্যগুলো ভারত শুল্ক কমালে তার কিছুটা সুফল পাবে ওয়াশিংটন। রয়টার্সের সাম্প্রতিক একটা প্রতিবেদন অনুসারে বলা যাচ্ছে যে ট্রাম্পের নয়ই জুলাইয়ের এই যে সময়সীমা সেটা শেষ হওয়ার আগেই ভারতের একটি বাণিজ্য প্রতিনিধি দল তারা আমেরিকাতে যেতে পারেন। সূত্রের খবর বলছে যে আমেরিকার সঙ্গে তাড়াহুড়ো করে কোনো অন্তর্বর্তী চুক্তি সেরে ফেলতে পক্ষপাতী নয় ভারত। রয়টার্সকে এই সূত্র জানিয়ে দেওয়া হয়েছে যে ভারত চাইছে নয়ই জুলাইয়ের আগে বিষয়টাকে সেরে ফেলতে, তবে ওই সময়সীমার মধ্যেই এই চুক্তি, সেই চুক্তি যদি চূড়ান্ত করতে হবে এতটাও মরিয়া নয়াদিল্লি নয়। অর্থাৎ বাণিজ্য চুক্তির বিষয়ে বেশ দেখে শুনে বুঝে শুনে পদক্ষেপ নিতে চাইছে নয়াদিল্লি এবং ওয়াশিংটনের সঙ্গে নয়াদিল্লির এই যে সম্পর্ক স্থাপিত হতে চলেছে সেই সম্পর্ক যাতে স্মুথ হয়, যাতে ঠিকঠাক হয় এবং যাতে দুই দেশেরই সুবিধা হয় সেদিকে কিন্তু নজর রাখছে নয়াদিল্লি।